সৃষ্টিকর্তা মহান। সম্মানিত রাজারহাট উপজেলাবাসী, নমস্কার ও আদাব।
সংরক্ষিত আসনের মহিলা সদস্য মাধবী রানী এলাকাবাসীর উন্নয়নে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
সকলের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসাকে পুঁজি করে আসন্ন রাজারহাট উপজেলা পরিষদ নির্বাচনে মহান মুক্তিযুদ্ধের চেতনায় নারীর অধিকার বাস্তবায়ন, অবহেলিত ও নির্যাতিত নারীর কল্যাণে শিক্ষায় সমৃদ্ধ এবং মাদকমুক্ত স্মার্ট রাজারহাট গড়ার লক্ষ্যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সকলের আশীর্বাদ ও দোয়া প্রার্থী হয়েছেন।
বাংলাদেশ ভূমিহীন আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক SK Mintu Chandra রায় এর সহধর্মিণী Madhabi Rani, BA honours, MA Bangla, DHMS, BHB, Dhaka.
আদি বাংলার বৈঠকি কুষাণ যাত্রা, পদ্মপুরাণ দীঘলনাসী, ভাওয়াইয়া জারিসারি গানের উত্তরবঙ্গের বিখ্যাত শিল্পী স্বর্গীয় উপেন্দ্রনাথ দোহারের নাতবউ, সাবেক শিক্ষা সহায়িকা, ইজি প্রকল্প, দুধ খাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসন্ন রাজারহাট উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সকলের সহযোগিতা, আশীর্বাদ, দোয়া ও সমর্থন প্রত্যাশী মাধবী রানী। মাধবী দিদির মিনতি শোনেন রাজারহাটবাসী, হয়েছি দোয়া প্রার্থী, সকলের চাই দোয়া, সকলের চাই দোয়া আশীর্বাদ, উন্নয়নের ধারা রাখবো আমি। ভাইস চেয়ারম্যান পদে দোয়া চাই সবার, উন্নয়নের ধারা রাখবো আমি।
মাধবী দিদির মিনতি শোনেন রাজারহাটবাসী, মাধবী দিদির মিনতি শোনেন গরিব দুঃখী, হয়েছি দোয়া প্রার্থী, সকলের চাই দোয়া আশীর্বাদ, উন্নয়নের ধারা রাখবো আমি। হে মাধবী জিন্দাবাদ, গরিব দুঃখী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ছোট বড় ময় মুরব্বি, গরিব দুঃখীর সাথী আমি।
ছোট বড় ময় মুরব্বি, গরিব দুঃখী সাথী আমি।
সবার সাথে মিলে মিশে, এবার সবার সাথে মিলে মিশে হবে উন্নয়ন। সকলের চাই দোয়া আশীর্বাদ, উন্নয়নের ধারা রাখবো আমি। হে রাজারহাট জিন্দাবাদ, গরিব দুঃখী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
রেশম কার্ড রিলিফ দেব আমি, রাস্তাঘাটের উন্নয়ন করব আমি।
রেশন কার্ড রিলিফ দেব আমি, রাস্তাঘাটের উন্নয়ন করব আমি।
হিন্দু মুসলিম সবার কাছে, এবার ছোট বড় সবার কাছে দোয়া চাই আমি। সকলের চাই দোয়া আশীর্বাদ, উন্নয়নের ধারা রাখবো আমি। ভাইস চেয়ারম্যান পদে দোয়া চাই সবার, উন্নয়নের ধারা রাখবো আমি। সকলের চাই দোয়া আশীর্বাদ, উন্নয়নের ধারা রাখবো আমি। সৃষ্টিকর্তা মহান। সম্মানিত রাজারহাট উপজেলাবাসী, নমস্কার ও আদাব।
সংরক্ষিত আসনের মহিলা সদস্য মাধবী রানী এলাকাবাসীর উন্নয়নে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
সকলের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসাকে পুঁজি করে আসন্ন রাজারহাট উপজেলা পরিষদ নির্বাচনে মহান মুক্তিযুদ্ধের চেতনায় নারীর অধিকার বাস্তবায়ন, অবহেলিত ও নির্যাতিত নারীর কল্যাণে শিক্ষায় সমৃদ্ধ এবং মাদকমুক্ত স্মার্ট রাজারহাট গড়ার লক্ষ্যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সকলের আশীর্বাদ ও দোয়া প্রার্থী হয়েছেন।
বাংলাদেশ ভূমিহীন আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক এস.কে. মিন্টু চন্দ্র রায় এর সহধর্মিণী মাধবী রানী, BA honours, MA Bangla, DHMS, BHB, Dhaka.
আদি বাংলার বৈঠকি কুষাণ যাত্রা, পদ্মপুরাণ দীঘলনাসী, ভাওয়াইয়া জারিসারি গানের উত্তরবঙ্গের বিখ্যাত শিল্পী স্বর্গীয় উপেন্দ্রনাথ দোহারের নাতবউ, সাবেক শিক্ষা সহায়িকা, ইজি প্রকল্প, দুধ খাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসন্ন রাজারহাট উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সকলের সহযোগিতা।